আসসালামু আলাইকুম। আজকে একটি পুডিং তৈরি করেছি। তো এই পুডিংটি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে তৈরি করেছি। পারফেক্ট পুডিং তৈরি করার জন্য আমাদেরকে আমি এখানে গরুর দুধ নিয়েছি, সাতশো এমএল দুধ নিয়েছি। দুধকে আমি ফুটিয়ে পাঁচশো এমএল করব। বেশি ভালো হয় যদি আপনারা এক লিটার দুধকে কষিয়ে পাঁচশো এমএল করতে পারেন অথবা অর্থাৎ আধা লিটার করতে পারেন, তাহলে খুব মজার একটা পুডিং হবে এবং ঘনত্ব অনেক বেশি হবে। তো দুই টেবিল চামচ আমি চিনি দিয়ে দিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি। লবণ আপনারা স্কিপ করতে পারেন পারেন কারণ অনেকে লবণ পছন্দ করে না চিনির সাথে, তবে আমার কাছে ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। আর ভ্যানিলা এসেন্স দিয়েছি দু তিন ফোঁটা, এতে করে ডিমের যে গন্ধ সেটা চলে যাবে। অনেকে আছে যে ডিমের গন্ধ সহ্য করতে পারে না। সাথে আমি দুই চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এতে করে টেস্ট আরও বাড়বে। বাজারে রেস্টুরেন্টে, বিভিন্ন রেস্টুরেন্টে আমি কয়েকবার পুডিং খেয়েছি, এটা আমার খুব পছন্দের। কিন্তু ঘরে বানানোর মতো এত মজা হয় না, ঘরেরটাই আমার কাছে বেশি মজা লাগে। তো রেস্টুরেন্টে যাই কেন কিনবো, এক পিস কিনতে হয় একশো, একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে, আর আমরা ঘরেই সে একশো পঞ্চাশ টাকা খরচ করে এতগুলা আমি এক এক লিটার দুধের পুডিং তৈরি করে নিতে পারি। সো দুধকে আমি ঘন করে নিয়ে তুলে রেখেছি, কিছুটা ঠান্ডা হবে। আর এদিকে চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি, চিনির সাথে সামান্য পানি দিয়ে একদম লাল করে নিয়েছি। দেখতে পেয়েছেন কতটা বসে গিয়েছে অনেকটা। এখানে একটি বাটিতে আমি ডিম নিচ্ছি। তো এখানে দুটি ডিম নিব, যেহেতু আমার চারশো থেকে পাঁচশো এমএল এর মতো দুধ দুটি ডিমে হয়ে যাবে। আর আপনারা যদি এক লিটার দিয়ে করেন, আটশো বা নয়শো এমএল যদি দুধ দিয়ে করেন, সেক্ষেত্রে চারটি ডিম দিবেন, সেটা পারফেক্ট হবে। তো আমি দুটি ডিম দিয়ে ডিমকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ভালোভাবে ফেটাতে হবে যাতে ডিমের যে সাদা অংশের যে লামস সেগুলো যাতে না থাকে। তো এর সাথে এবারে আমি দুধ দিয়ে ঢেলে দিচ্ছি। দুধগুলোকে বেশি গরম দেওয়া যাবে না। আপনারা দুধ দেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। আঙ্গুল চুবিয়ে দিয়ে যদি দেখেন যে দুধের যে তাপ, তাপমাত্রা আঙ্গুলের মধ্যে সয়, হাতে সয়, সহনীয় পর্যায়ে থাকে, তাহলে এই সময় দুধটা দেওয়া যাবে, গরম দেওয়া যাবে না, কুসুম গরম দুধটা দিতে হবে, এটা খেয়াল রাখবেন। তো মিক্স করে নিচ্ছি। এবারে যে বাটিতে বসতে দিব সেখানে সাইড দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তেল অথবা ঘি ঘি ব্রাশ করে দিতে হবে। তো স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিব। এখানে না ছাঁকলেও কোনো অসুবিধা নেই। ছেঁকে দেওয়ার কারণ হচ্ছে ডিমের যে সাদা অংশের যে লামসগুলো আছে সেগুলো ইয়ে হয়ে যায়। যখন আমরা পুডিং তৈরি করি তখন যে একটা ছিদ্র ছিদ্র ভাব থাকে সেটা আর থাকবে না এভাবে ছেঁকে দিলে। তো দেখুন ডিম আমার কম ফেটানো হয়েছে, আমার অনেক তাড়া আছে, সময় কম, সেজন্য আমি কম ফেটিয়েছি। আর আমার দুধ আগে থেকে জাল করা ছিল, যে কারণে অনেকগুলো সরও, দুধের সরটা এখানে রয়ে গিয়েছে। যাই হোক, এভাবে ছেঁকে নেওয়ার পর চুলায় একটি পাতিলে আমি পানি গরম করে নিব এবং একটি স্ট্যান্ড দিয়ে নিব। স্ট্যান্ডের মধ্যে এবারে এই বাটিটি বসিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব অবশ্যই। আর সেই সাথে উপরে আরেকটি ঢাকনা দিয়ে ত্রিশ থেকে চল্লিশ মিনিট ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভাপে রেখে চুলায় মিডিয়াম আঁচে রেখে দিলেই আমাদের পুডিংটা রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভাপে দেওয়ার পর আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে এসেছি। এবারে আমি একটি প্লেটে ঢেলে নিব। তো ছুরির সাহায্যে সাইড দিয়ে এভাবে কেটে নিচ্ছি যাতে তাতে উঠে আসে। প্লেটে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, উপর দিয়ে এবং সাইড দিয়ে একদম সুন্দর একটি কালার এসছে, আর ভিতর দিয়ে সেই গে কালারের মতো ডিম আর দুধের মিশ্রণের যে কালারটা খুবই খুবই সুন্দর দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি এটা বাড়িয়ে বলছি না, সত্যি ঘরের তৈরি খাবার অনেক বেশি টেস্টি হয় এবং অনেক বেশি হেলদি হয়। আর বাইরে থেকে যেটা যেখানে আমি এক টুকরো কিনে খেতাম সেখানে আমি তার অর্ধেক দামে এতটুকু অনেকটুকু পেয়ে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।